শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের আমার এই ছোট্ট একটা ব্লগ শুরু করছি। তো আজকে নববর্ষের দিনে ঠাকুরকে সমস্ত কিছু মালা টালা পরিয়ে নিয়েছিলাম, যেহেতু আজকে শুভ নববর্ষ। আর টিফিনে দেখো মুসুকে দুধ আর হাইড অ্যান্ড সিক দিয়েছিলাম, আর অর্ণবকে আমি একটা স্মুদি বানিয়ে দিয়েছিলাম। আর আজকের কিন্তু আমি দিদির বাড়িতে যাচ্ছি, সেই জন্য দেখো আমার বাবা আমাকে নিতে চলে এসছে। আমি, আমার বাবা আর মুসু যাচ্ছি দিদির বাড়িতে। দিদির বাড়িতে হচ্ছে শুভ নববর্ষের ভুড়িভোজ। আর দিদির বাড়িতে সমস্ত দিদি রান্নাবান্না করেছে। আজকে রান্না বলতে গেলে মিক্স ফ্রাইড রাইস হয়েছে আর চিকেন মহারানি। তো অত্যন্ত লোভনীয় একটা জিনিস হয়েছে, যা তোমরা সবাই জানো যা এই ফেভারিট খাওয়াটা আমার আর মুসুর কিন্তু ভীষণই ফেভারিট। তোমরা খুবই জানো মিক্স ফ্রাইড রাইস আর চিলি চিকেন বলো, মানে মিক্স ফ্রাইড রাইসটাই ফেভারিট, সাথে চিলি চিকেন যা কোনো ডিশ দেবে সেটা একদম চলে যাবে। তো সেই জন্যই দিদির বাড়িতে সবাই এসছি। দিদির বাড়িতে আজকে ভুড়ি ভোজ। তো অর্ণব আসবে একটু বাদে, যেহেতু অর্ণবের একটু কাজ পড়ে গেছিলো, এই জন্য আমাকে বাবা নিতে এসেছিলো। খা।
যা ওয়েদার ছিল আনন্দ থাকতে হবে।
তো এই যে চলো খাই। মামা আরে পেঁয়াজের ঝালে পুরো চোখগুলো জ্বালা করছে।
চোখটা কি কি
নিয়ে নিয়েছি এখানে মিক্স ফ্রাইড রাইস আর চিকেন মহারানি। সবাই বাচ্চারা খেতে স্টার্ট করে দিয়েছে, তো এবার আমি খাবো।
বড় বাচ্চা কেন?
পুরো পেস্ট কাজু বাদাম পেস্ট দিলে।
কাজু, আলমন্ড আর হচ্ছে তোমার কি বল,
এবার বড় বাচ্চা খাইছে।
এক্সেলেন্ট হয়েছে ফ্রাইড রাইসটা।
মানে মোটামুটি খাবারটাতে ভিটামিন আছে নাকি?
বা চিকেন।
মাংসটা তো হেভি হয়েছে।
চিকেন এখন খেতেই মানা করছে সব।
আবার কি?
দুপুরে দিদির বাড়ির ভুড়ি ভোজ খেয়ে বেরিয়ে পড়লাম হালখাতা করতে। তো আজকের দিনে সবাই হালখাতা করতে বেরোয়, যা সোনার দোকান বলো, আরও অনেক দোকান বলো। তো আমার চারটে সোনার দোকানে হালখাতা পড়েছে। তো অর্ণব দেখো আমাদেরকে নিয়ে বেরিয়ে গেছে। তো সকালবেলা ভিডিওতে দেখেছিলে যে আমি, আমার বাবা আর মুসু, আর সন্ধ্যার ভিডিওতে দেখো আমি, আমার বর আর হচ্ছে মুসু। তো রাস্তায় এত জ্যাম যে কি বলবো, মানে রাস্তা দিয়ে গাড়ি ঠিকঠাক পাসই করতে পারছে না, এত বিরক্ত লাগছে। তার মধ্যে আমাদের মেন রোডে যেহেতু সব হালখাতাগুলো, তো এই জন্য আরও বেশি অসুবিধে হচ্ছে। তো চলো এবার হালখাতাগুলো সারবো। তো সব চারিদিকে দেখো না হালখাতা সমস্ত কিছু। আর দেখো আমার কটা হালখাতা বলতে গেলে দুটো হালখাতা সেরেছি, আর আমি একটা জিনিস কিনেছি সেটা আমি তোমাদের এখন শেয়ার করবো না, বাড়িতে গিয়ে শেয়ার করব। দুটো অলরেডি হালখাতা সারা হয়ে গেছে। তো হালখাতা সারার পর একটু মন্দিরে ঢুকলাম। তো আজকের দিনে সবাই সকালটা শুরু করে, কিন্তু অনেকেই সকাল শুরু করে শুভ নববর্ষের দিন বাড়ি পুজো টুজো করে, বাড়ির পুজো বলো বা মন্দিরে কোনো পুজো গিয়ে। তো আমার আর দিনের বেলা কোনো পুজোতে যাওয়া হয়নি, কোনো মন্দিরে পুজো করতে যাওয়া হয়নি। তো বাড়িতে যখন ফিরছিলাম তখন একটা মন্দির দেখতে পেলাম। তো মন্দিরে আমি আর মুসু ঢুকেছি, মুসুর পাপা বাইরেই ছিল। তো এত সুন্দর মন্দিরটা, তো ভারত মাতার মন্দির এটা। এই মন্দিরটা কিন্তু আমাদের কোথায় যেন জায়গাটা ঠিক মনে পড়ছে না, এটা হচ্ছে অন্নপূর্ণার সাইডে। তো সেখান থেকে এটা মন্দিরে ঢুকলাম। এত সুন্দর রাধাকৃষ্ণ মন্দিরটা, এত ভালো লেগেছিলো। তো যাই হোক, বাড়িতে চলে এসেছি সমস্ত হালখাতা করে। তার দেখো আমি ফ্রেশ হয়ে একটা নতুন নাইটি পরে নিয়েছি। এবার আমি তোমাদের সমস্ত হালখাতা কী কী পেয়েছি সেগুলো দেখাবো। তো দেখো এই যে সমস্ত হালখাতার দোকানের সব প্যাকেটগুলো। তো এখানে দেখো আমার তিনটে প্যাকেট আছে। তো একটা দোকানে আমার যাওয়া হয়নি, এত ভিড়, আর রাত্রি 10টা বেজে গেছিলো হালখাতা সারতে সারতে। তো অর্ণবের আর ভালো লাগছিলো না। অর্ণব বললো চলো তিনটে হালখাতা যখন হয়ে গেছে, পরে আর একটা কাকুর সাথে, যে কাকুর দোকানে যাওয়া হয়নি সে কাকুর সাথে আমরা পরে গিয়ে দেখা করে নেবো। তো চলো এবার আমরা কী কী পেলাম এবার সেগুলো দেখাই। আর সেটা হচ্ছে তোমাকে মুসুরানি দেখাবে, অনেকক্ষণ ধরে মুসু বসে আছে। চলো, এই প্যাকেটটা হচ্ছে শুভম কাকুর দোকান থেকে নেওয়া। তো এটা হচ্ছে আমাদের বাঘাযতীন কোয়ার্টারের সামনে এই দোকানটা। আর এই যে ক্যালেন্ডারটা, এটা হচ্ছে দক্ষিণাকালী ক্যালেন্ডার, খুব সুন্দর এই ক্যালেন্ডারটা। আর এই সম্পাপড়ি প্যাকেটটা ওনারা দিয়েছে।
Next Ram Thakur jewellery house.
না খোলো, Start.
বাবরে, এই একটা ক্যালেন্ডার ক্যালেন্ডার দেখাচ্ছি। আর একটা কেকে কি একটা দিয়েছে, কেকটা দিয়েছে বুঝতে পারছি না, কিন্তু ওটা তেল ভিজে।
সুগার অ্যান্ড স্পাইস। এ না, এটা হচ্ছে the sugar and স্পাইসের শুভ নববর্ষ। আচ্ছা ক্যালেন্ডারটা খোলো, এবার ক্যালেন্ডারটা খুলে দেখো বন্ধুদের, দেখো এটা রাখো রাখো রাখো, বন্ধুদের দেখো ক্যালেন্ডারটা।
এই ক্যালেন্ডারটা হেভি হয়েছে।
মুসু বলছে ক্যালেন্ডারটা হেভি হয়েছে।
আর একটা আছে শিব ঠাকুরের ক্যালেন্ডার, হয়ে গেল। খুলছেন কেন? এই যে, ও এটা গণেশ,
দেখো গণেশ ঠাকুরটা কেমন হয়েছে শুধু বলো, দারুণ হয়েছে, আমার তো ভীষণই ভালো লেগেছে।
দেখো আমারও খুব ভালো লেগেছে এটা।
এটা হচ্ছে বিজয়গড়ের রাম ঠাকুর জুয়েলারি হাউস থেকে এই ক্যালেন্ডারটা পেয়েছি আমরা।
এবার হচ্ছে নেক্সট
নেক্সট স্বর্ণালী জুয়েলার্স বাঘাযতীন বাজার।
ক্যালেন্ডার, আর একটা ক্যালেন্ডার, এটা সবচেয়ে বেশি বড়
কি দিয়েছে দেখো,
মিষ্টি
এই যে কেশর লাড্ডু,
ক্যালেন্ডার। এই ক্যালেন্ডার, হ্যাঁ
ভিক্ষারামের, ভিক্ষারাম
হ্যাঁ
কেশর লাড্ডু দিয়েছে। আচ্ছা ক্যালেন্ডারটা দেখো এবারে।
হ্যাঁ,
ক্যালেন্ডার খুলতেই টাইম চলে যাচ্ছে গো। সোজা করো, সোজা করো, এই পাশ থেকে দেখো, এই পাশ থেকে দেখো। হ্যাঁ খোলো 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 খোলো, হ্যাঁ দেখে নাও, লোকনাথ বাবাকে পেয়েছি আমরা।
এই কত বড়, আমি হেরে গেছি।
আমার ঘরে লোকনাথ ঠাকুর ছিল না, তো আমি এই ক্যালেন্ডারে খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে না বন্ধুরা? গ্লিটার গ্লিটার আছে।
ওই গণেশটাতে গ্লিটার ছিল।
খুব সুন্দর হয়েছে লোকনাথ বাবার। আমার ঘরে লোকনাথ বাবা ছিল না, আসলেন উনি আমার ঘরে। যাই হোক,
ওটাই
তোমাদেরকে বলেছিলাম যে আমি আর একটা জিনিস কিনেছি, সেটা দেখাবো। তো চলো আগে আমি সেটা এবার দেখাই তোমাদেরকে। তো মুসু এদিকটা গুছিয়ে নিই, তারপর দেখাই। চলো, এই যে দেখো কত সুন্দর লাগছে। আজকে শুভ নববর্ষ, আর আজকের দিনে একটু ঘরে মানে ফুল লাগাবো না, সেটা তো মানে কি বলে একদমই বৃথা যায়।
এবার খাবো।
তো এই জন্য ঘরে একটু সুগন্ধ হওয়ার জন্য ঘরে একটু ফুল লাগালাম। যেহেতু আজকে শুভ নববর্ষ, তো সবার ঘরেই যেন এরকম, আর আমার ঘরেও যেন এরকম সুন্দর ফুল দিয়ে যেন সবসময় সুগন্ধ থাকে, সেই জন্য। কেমন হয়েছে বলো কিন্তু। হ্যাঁ, তিনটে স্টিক নিয়ে এসেছিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি।
আর
তোমাদের শুভ নববর্ষের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি।
আমাকে
তো
আর আমাদের কেন শুভ নববর্ষ ব্লগটা কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে দিও।
চলো, tata, good night.
Good night, শুভরাত্রি।